নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি কি রান্নাঘরে কি হতে চলছে দেখুন। আজকে নিয়ে নিয়েছি এখানে রুই মাছ। প্রথমে রুই মাছগুলি কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে রুই টমেটো করব তার জন্য। আর যা যেহেতু মেন উপাদান হচ্ছে আমার টমেটো আর রুই মাছ, তো দুটোটাই আমি নিয়ে নিয়েছি পরিষ্কার করে ধুয়ে। আর এখানে রুই টমেটো করার জন্য খুবই দারুণ স্বাদে একটা রেসিপি হতে চলছে, বন্ধুরা সঙ্গে থাকবেন। আর এটা একটু আলাদা টাইপের রেসিপি, একটু আলাদা, কিন্তু সেটা স্বাদ অসাধারণ, এক কথায় অপূর্ব, যাকে আমি বলে বোঝাতে পারবো না। আপনারাও বানিয়ে করবেন। আমি এখানে টমেটো নিয়ে নিয়েছি, রসুন নিয়ে নিয়েছি, আর এখানে মেথি রয়েছে আমার, জিরে, আর রয়েছে এখানে মেথি। তো প্রথমে আমি টমেটোগুলোকে একটা মিক্সি আমি মিক্সিতে দিয়ে দিচ্ছি এখানে, আর সেটাকে আমি এখানে বাটা করে নেব। মেথি, টমেটো, জিরে আর রসুন, এই উপাদানগুলিকে আমি বেটে নেব। আর এদিকে নুন হলুদ লাগিয়ে রাখছি মাছগুলির মধ্যে, একটা ম্যারিনেট করে নিচ্ছি। পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দেবো। তারপর আমি সেগুলোকে একটু লাল লাল করে ফ্রাই করব। মাছগুলি আমার এখানে রেস্টে রাখা হয়েছে। আর এখানে আমি সর্ষের তেলও গরম বসিয়ে দিয়েছি কড়ার মধ্যে। তারপর মাছগুলিকে একে একে করে দিয়ে দেব। মাছগুলিকে সুন্দর করে এপিট ওপিট করে ভাজতে হবে, একটু লাল লাল করে ভেজে তুলে রাখবো। আমরা সাধারণত একঘেয়ে রেসিপি খেয়ে খেয়ে কোনো সময় আমরা একদম একঘেয়ে রেসিপি খেয়ে খেতে ভালো লাগে না, তখন এরকম একটা আলাদা রেসিপি করতেই পারি। আর খুবই সুস্বাদু, খুবই প্রশংসাযোগ্য। যখন বানাবেন তখনই বুঝতে পারবেন সেটা কত টেস্টি, একটা অপূর্ব স্বাদ লাগে। আর আমার মাছগুলি এপিট এপিট সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর আমি এখানে লাল লাল করে ভেজে তুলে রাখছি। তারপর আমি ফোড়নে দিয়ে দিচ্ছি এখানে এখানে জিরে ফোড়ন দিয়েছি আর তেজপাতা দিয়ে দিচ্ছি। আমি টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি, টমেটো বাটা দিয়ে দেবো। টমেটো বাটাটা ভালো করে কষিয়ে নেব। টমেটো রসুন, এখানে টমেটো রসুন মেথি আর মেথি রয়েছে, মেথি আর জিরে রয়েছে। আর তারপর আমি কিছু মশলা দিয়ে দেবো। এখানে আমি এক চামচ নুন দিয়ে দিয়েছি, এক চামচ হলুদ দিয়ে দিয়েছি, এক চামচ লঙ্কা বাটা দিয়ে দেবো। লঙ্কা বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মশলাটাকে ভালো করে একদম ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে রসুন এবং টমেটোর কোনো গন্ধ যাতে না থাকে। তার জন্য মশলাটাকে একটু সময় ধরে একটু কষিয়ে নিতে হবে ভালো করে। দেখতে পাচ্ছেন আমার কষানোর পর মশলাটা এইভাবে তেল ছেড়ে দিয়েছে। আর খুবই সুন্দর একটা স্মেল আসছে, আমি বলে সেটা তো আমি বলে বোঝাতে পারবো না, স্মেলটা অসাধারণ লাগছে। তারপর আমি সেটার মধ্যে আমি একটু জল যোগ করে নেব।
এটা সাধারণত একটু মাখো মাখো টাইপের হয়, বেশি ঝোল হয় না। তো এই রেসিপিটার মধ্যে আমি আমার পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি ঝোলের জন্য, আর আমি কত কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। তারপর আমি মাছগুলি দিয়ে দেবো। আমার ঝোলটা ফুটে উঠছে, তাই আমি মাছগুলিও দিয়ে দিচ্ছি। মাছগুলি দিয়ে দিচ্ছি এবং সবশেষে আমি ফ্রেশ ধনেপাতা দিয়ে দিচ্ছি। ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঝোলটা ফুটে উঠলো, ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর আমি পাঁচ মিনিটের মতো রান্না করবো ঢাকা দিয়ে। তারপর আমি গ্যাসের ফ্লেমটা অফ করব। এই পর্যায়ে আমার রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে এবং কতটা সুস্বাদু হয়েছে। দেখতে সাধারণত অসাধারণ লোভনীয় লাগছে। আর আমি একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নিচ্ছি এখন। আমার রেসিপিটা একদম রেডি, পারফেক্টলি কুক হয়ে গেছে। আর আমি এখন এখন পরিবেশন করে নিচ্ছি। এই যে অসাধারণ স্বাদের রুই টমেটো, সত্যি সেটা বলার বলে আমি বোঝাতে পারবো না। আপনারাও বাড়িতে ট্রাই করবেন। খুবই সাধারণ জিনিস দিয়ে এবং খুবই অল্প সময়ে হয়ে যায়, আর অসাধারণ স্বাদের এবং অসাধারণ আলাদা একটি সম্পূর্ণ আলাদা রেসিপি একটা, এবং সেটা খেতেও খুব দারুণ লাগে। আমার এই রেসিপিটা ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনারা সকলেই ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Thank you, thank you for watching.